শেখ হাসিনা সরকারের পদত্যাগ চান। এ ধরনের উদ্ভট বক্তব্য আপনারা রাখছেন। কোথায় আন্দোলন?
২৪ ঘন্টার মধ্যে দেশে আসবেন শেখ হাসিনা, লাইভে এসে হুঙ্কার দিয়ে একই বললেন ওবায়দুল কাদের। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। ৫ আগস্ট ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের মুখে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে পালিয়ে গেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশে শেখ হাসিনার ১৫ বছরের অধিক সময়ের কর্তৃত্ব পরায়ণ শাসনের অবসান হয়। এরপরেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে দেশ পরিচালনার জন্য একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। তবে এই সরকার নিয়ে নানা রকমের অপপ্রচার করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। বিভিন্ন সময় নানাভাবে দেশের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে তারা। অনেকেই আওয়ামী লীগ নেতাকর্মীরা আবার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা করছে। এদিকে এবার শেখ হাসিনাকে নিয়ে মুখ খুললেন ওবায়দুল কাদের। লাইভে এসে ওবায়দুল কাদের বললেন, শেখ হাসিনা বাংলাদেশের মানুষের ভালোর জন্য দিন রাত পরিশ্রম করেছে, দেশটাকে উন্নত রাষ্ট্রে পরিণত করেছে। ছাত্রছাত্রীরা তাকে ভুল বুঝেছে, তাই তিনি মনে কষ্ট পেয়ে পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রস্তুত থাকবেন, ২৪ ঘন্টার মধ্যে দেশে ফিরবেন শেখ হাসিনা। তো দর্শক, দেশের এমন পরিস্থিতিতে দেশে আসা কি ঠিক হবে শেখ হাসিনার? জানিয়ে দিন এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।